সাত কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
সাত কিলোর একটি গ্রাম, সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে,
দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম, সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে হুড়োহুড়ি,
কেউ বা করে ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কের পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি,
তাই জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম,
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
একটাই কথা আছে বাংলাতে, বুকার মুখ বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার।
খন্দকার বংশের মাইয়া দেখেই দিন দুপুরে চোখে কম দেখে আন্দা দেখে, আর থেকে এর মুষ্টা খাইয়া পড়েছে।
এমন জায়গায় চাপ দিয়ে ধরবো না, জামা কাপড় ঠিক থাকবে না একদম।
আরে আপনারা কি আমাদের কথা বুঝতেছেন না?
না বুঝতেছি না, সরেন তো সরেন।
Without not allow please go. No girls.
কিরে ভাই, ব্যাপারটা তো বুঝলাম না। হয় আমাদের ভিতরে ঢুকতে দাও, আর নাইলে মরিয়ম বিবিরে আইসা এইখানে দাঁড়াইতে দাও।
কি রে, তোরা কি টিকিট সিস্টেম করছস?
ভিতরে কি এমন জিনিস আছে যা টিকিট কাটে দেখুন লাগবো?
একদম ঠিকই কাম করছে। এটা কি আমার দোকান পাইছো যাইয়া বাকিতে মাল চাইলা আর হাত ভরে লয়ে গেলা?
এই দোকান থেকে নাকি কিসের জন্য কেন বাড়াইতে? হ্যাঁ, কি জন্য আছে? এই জন্য তারা সুযোগ পাইছে।
আইছি তোমাকে শরম দিতে, যাতে আমার বাকি টাকাটা তুলতে পারি।
দেখছো ওর কথা শুনছ? হ্যাঁ, সুযোগ পেয়েছে খুব বারবার চাই। এই তোর বাপ তো এরকম খাইসটা ছিল না।
এ এ বাজান, এই ভরা মজলিস এমন কেরফা করিস না তো। হ্যাঁ, তোর টাকা পয়সা যা পাওয়ার আছে আমি দিয়ে দিব।
তুমি দেবা তো খালা?
আর রিস্ক আমার, আমি দিলাম।
এই এই সুমনদা, চাচি যেহেতু রিস্ক নিছে তুমি থামো।
ওই মিয়া, কি হইলো?
ঠিক আছে।
স্যার কিন্তু ক্রাউড চেঁচামেচি একদম পছন্দ করে না। এটা স্যারের স্বাস্থ্যের জন্য ক্ষতি আছে। স্যারের অনুমতি না পেলে আমি আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে দিতে পারবো না।
তোমারে কইছিলাম না আমি, হ্যাঁ, যে নতুন মেহমান দেখতে যাবো, এক কেজি মিষ্টি কিনে আলো। এক কেজি মিষ্টি কিনে আনলে ওর মুখের মধ্যে কপাট করে একটা ঢুকাই দিতাম, তাহলে এটা একটা শ্বশুর করে আমাকে যাইতে দিত।
ওই বেটার চোদ্দ গোষ্ঠী জীবনে একখান বাতাসা মুখে দিছে কিনা সেটাই সন্দেহ, আর একখান মিষ্টি মুখে ঢুকাই দিব না।
তুই চুপ থাকতো, তারা কইছিস না তুই একবার কথা কবি না, খালি বেশি কথা কয়।
ওমা, তোর হইছে?
আব্বু আমার মাইরা ফেলাইছে।
কি তোর মারছে?
মারবো না তো কি করব? মারছে ঠিক কাম করিছে, শরীরে ঠিক মতন কাপড় চোপড় থাকে না। সে হইছে আরব দেশের লোক, তার সামনে ঘুমটা ছাড়া গেলে সে মারবো না তো কি চুম্মা দিবে?
আম্মা আমারে মারছে।
তোরে মারছে? কই কই মারছে?
কওয়া যাবে না।
কে? আমার বোনের না হয় ওনার ছিল না, আর আপনার ভাইয়ার কি এখন মুখ দিয়ে কোনো কথা পারে না, জব নাই কে?
মা, মা তোরও কি মারছে?
আমারও মারছে।
কি আমার মায়ের গায়ে হাত তুলছে? হ্যাঁ
বুঝলাম না। এই এত বড় কইলে কার আমগো গ্রামের মায়ের গায়ে হাত দেয়? ওই বিচ্ছা, ওই বাংরে,
আরে ভিতরে ঢুকা যাবে না। আরে স্যারের অনুমতি নাই তো, কি করতেছেন? আরে
কি গো, তোমরা কি মনে কইরা?
ঘটনাটা কি? তোমার ছেলে গ্রামে আসতে না আসতেই পাউলি শুরু করে দিছে। হ্যাঁ, আমাগো মেয়েরা এই বাড়ি থেকে মার খেয়ে গেছে কেন?
হয় এটা কোনো কিছু মেনে নেওয়া যায় না।
কি কও, তুমগো মাইয়া আমগো বাড়িতে মাই খেয়ে যাবে কে? পোলাপান মানুষ কি না কি কইছে, বাদ দাও। অনেক কি কামে আইছো এটা কও।
ও বোন, তোমার বলা সুরজে কই, তার একটু ডাকো।
হ্যাঁ, আমরা তাই দেখ পারছি, তাড়াতাড়ি আইবার কও।
হ্যাঁ, গ্রামের বলে এতদিন বাইরে আছিল, আমরা তোর একটু দেখি, ডাকি কেন?
এই যে আমি কাইফা হালুকা।
হুম হুম, এটা সুরজ না। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিবর্তন হয়, কিন্তু এত পরিবর্তন দিতে পারে না।
হুম, কেমন চাচা, কি অবস্থা তাইলে? ব্যবসার অবস্থা কি? জোকের তেল আর মলম বেচতেন আপনি? হুম, শিয়ালের বাম বারো ঘন্টার কাম, আস্তে আস্তে চুলকাইয়া দিবেন মলম লাগাইয়া, হায় রে মজার চুলকানি, টিপলে বাইরাইল পানি। হ্যাঁ
সুরজ, এইটাই সুরজ।
হ্যাঁ, মনে আছে? কত দূর দূরান্তে আপনি চলে যেতেন আর আপনার পিছে পিছে আমরা দৌড়ে দৌড়ে যাইতাম। আহ, কি দিন আছিল। হ্যাঁ
না না ভাই, কাকা হানা তেল বেচে না, তেল বেচা ছাড়া দিয়া আতে লইছে বিশিষ্ট জ্ঞান বিশেষজ্ঞ। পেপার পরে উল্টা কইরা আর মানছে জ্ঞান শুনা আজকে খারাপ থেকে অজ্ঞান হয়ে যায় না রে।
এই বেটা চুপ থাক, জাগাবে জাগাবে।
ইমান চাচা কি গান বাজনা চলে তো? দোতরা কি সুন্দর সুর তুলতা। হ্যাঁ, পিঁপড়ায় খাইলো বড় লোকের ধন ও সোনারে। কিপটা মানুষ তো দুই চোখে দেখতে না তুমি।
এখন কাকা নিজেই কিপ্ট হয়ে গেছে গা, ওই তাও আগে না।
এই মুখ সামলে কথা কও।
আর শরম কাকা তোমার অবস্থা কি? আব্বার কাছে বহুত গল্প শুনছি, তুমি এত শরম পাইতা বিয়ার দিন তোমার বলে খাটের তলে থেকে টাইনিয়া বাইর করতে পারে না সবাই।
কি কব সুরজ ভাই, হ্যাঁ প্রাণ লজ্জা শরম কিছুই নাই। হ্যাঁ গিয়া গ্রামের মহিলারা পুকুর ঘাটেই যাইতে পারে না।
তাই নাকি কাকা?
তবা তবা তবা, এগুলো মানুষে বানায় কয়।
তো চাচা তোমরা সবাই এসো, চাচি রাখে নাই কি লিগা? হ্যাঁ
না, তোমার কাকিরাও আইছে, মহিলা মানুষ তো, সে তোমার আড়াল থেকে দেখতেছে।
ও আড়াল থেকে? হ্যাঁ, ঘরের পোলারে আড়াল থেকে দেখতে হয়। দুবাই থেকে ফোন আইছে, শেখ আব্দুল হাকিম। সাদা আর বিখেজুর দাও সবাই।
স্যার জি স্যার।
হ্যালো,
এই একে একে আসেন।
ভাই আমার
আমার দুইটা তো
বাসেনা বেগম, সুরজ রে কেমন দেখলা?
হুম, ভালোই দেখলাম, তবে মুখে কোনো লাগাম নাই, যারে যেটা কর একেবারে করে ছাড়ে দিচ্ছে।
একদিক দিয়ে ভালোই হয়েছে, এতে করে বোঝা গেছে ওইটাই অরিজিনাল সুরজ, বুঝলা? তবে পুলাটার ব্রেন খুব শার্প, কবে কি কইছে না কইছে সবকিছু কিন্তু মনে আছে, বলে দাও।
মরিম বিবির কপাল ভালো, এত বছর পর পাইছে তো পাইছে, একেবারে সোনার কনিটাই পাইছে।
আও আও আও।
আমাকে কপালটাই পুরা।
আও।
তো কথায় আছে না, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ।
আও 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 আও।
আউ আউ
তোমার মেয়েরে আউ আউ ধরেছে।
যে রোগেই ধরুক, তোমার চিকিৎসা বাবদ টাকা ভাঙতে ভাঙতে আমি ফকির হয়ে গেছি। আমি আর কারো চিকিৎসার জন্য এক পয়সাও ব্যয় করতে পারবো না, তাতে আউ রোগ হোক আর ফাউ রোগ হোক।
আউ আউ আউ।
এমা আউ, এমা তোর কি হয়েছে?
আম্মা আমারে তো মারছে।
মারছে? সেটা আগে কসনি কিসের জন্য?
আম্মা গতরে না অন্তরে সুরজ ভাই আমার চোখ মারছে।
আল্লাহ, কি করছিস? সত্য?
হমা।
হায় আল্লাহ, তোর তো ভাগ্য খুলে গেছে। আমি যে কি খুশি হয়েছি রে মা। আল্লাহ, তুমি এতদিন আমার মেয়ের দিকে একটু ফিরে চাইছো, তা না হলে এত বড় একজন মানুষ আমার মেয়ের চোখ মারে। মা, আমি অনেক খুশি হয়েছি, অনেক।
আম্মা তুমি এখন যাও তো।
কেন, তোর কাছে একটু বসি?
না আম্মা তুমি যাও, আমি একটু এখানে একা একা বইসা আও আও করি।
আচ্ছা ঠিক আছে।
আও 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 আও।
নাই নাই আমার নাইমা খাতুন, নাই নাই।
কেমনটা লাগে, কত সুন্দর একটা রোমান্টিক সিনের মধ্যে দিয়ে যাইতেছিলাম, ওরা হান্দা লাগলো। ওই কি হইছে?
তোর কেডা বলে মারছে? তুই খালি নাম ডাকো আমার, দেখ আমি ওর অবস্থাটা কি করি।
হ মারছে চাপা মায়ের, কিন্তু এই মায়ের আমি অহন্তরে দেখাইতে পারবো না, তুই যা।
ঠিক আছে, না দেখাইলে না দেখাইলি। আমার বন্ধুটারা কেমন দেখলি তুই?
জোশ।
দেখতে হইব না কার বন্ধু? বাইরে ওই পুকুর ঘাটে বসে দুইজন মিলে একটা সং গাই, হ্যাঁ মনটা ভালো হইব, দেখিস।
ও মা আইতাছি। ওই হুনছস মা ডাক দিছে, তুই এক কাজ কর পুকুর পাড়ে যাইয়া তুই একা একা গান গা, তোর সা তোর মামারে ডাক যায় যা, পরে কথা কমু, তুই যা হুন।
এটা কারে ভালোবাসলাম আমি? হ্যাঁ।
গোবিন্দ গোবিন্দ জায়গা মতো বিন্দায় দিছে গো আল্লাহ। अखियों से गोली मारे लड़की का लड़का कमाल है, अखियों से गोली मारे। হাই।
হ্যাঁ নেই, তুই তো সব সর্বনাশ করে দিছিস। কাপড় চোপড় ঠিক থাকে না, আবার এদিকে ধর্মটা উল্টাপাল্টা করে দিতেছস। গোবিন্দ গোবিন্দ জপতাছিস কে?
আরে আব্বা, এই গোবিন্দ হে গোবিন্দ না, তুমি এটা চিন্তা না।
তাহলে কোন গোবিন্দ?
এই গোবিন্দ হলো হিরো গোবিন্দ, ইন্ডিয়ার হিরো, বুঝছো? আব্বা আমার তো মনে করো বুকের মধ্যে বিন্দায় দিছে। ও আব্বা গো।
আরে ঝাইরে কাশ, কিছুই তো বুঝতেছি না।
আরে আব্বা, সুরজ ভাই আমারে চোখ মারছে।
সি লাস্ট শরম একেবারে কিচ্ছু নাই। এই বাপের সামনে এইসব কয় কেউ?
আরে তুমি ছাড়া আমার কেউ আছে আব্বা কও তো? আমার তো মাও নাই যে মার কাছে কম, তো তুমি ছাড়া কার কাছে কব কও তো?
হ সেইটা তো ঠিক আছে, তয় মা এত মানুষ থাকতে ওই সুরজ তোরে চোখ মারছে কে?
আব্বা, এই পুরা গ্রামের মধ্যে আপনার মাইয়ার মতো মাইয়া কয়টা আছে কোন তো? আচ্ছা যাই হোক আব্বা, আপনি যে শুয়ে পড়েন, আমার একটু পিনিকে থাকতে দেন। আখিयों से गोली मारी লড়কা কামাল হে। দিল দিল পিনিকের বারোটা বাজাইয়া। খাড়া খুলি। ওই যে তুই রে ঠেকার ঘরে ঠেকা, তুই এত রাইতে দিলি কেন আমার জানলায় টোকা?
আজকা তোরে দেখতে মন চাইলো।
ওই তুই আজকে এমন সোজা হয়ে দাঁড়াইলি কেমনে?
আহ
বাইরে কি কোনো থেরাপি টেরাপি কিনে আনছো?
হালুকা কাইসা হয় কইতে টাইপের থেরাপি কেমনে দিব, অত টেয় নাই। ওই যে তো কইতে দেওয়ার, ওই যে তোমার দেখা করতে আইছে, তাই তো তেল আছে না, ওটা জোগাড় করতে টেয়া হয় না। আমি ওর একটু হেল্প করতেছিলাম, কারণ হয়তো সোজা খাড়াই করে না।
আরে খয়রাতির ঘরে খয়রাতি, তুই খয়রাতি কিন্তু মানুষটা ভালো আছিস। তুই আমারে পছন্দ করস, ওই আমারে পছন্দ করে, আবার তুই ওরে ঠেক দিয়ে দাঁড়ায় আছিস দেখি। তোর মতো এমন মহৎ কাজ কয়জন করে ক? যাক, তুই কিন্তু একদম ইতিহাস করে ফেলাই।
হইছে, এইখানেই ফুল স্টপ দে। আমার কাছ থেকে একশো টাকা নিছিল, তার ঋণ শোধ করতেছে। ওই
আর আমি দিকে আমি চেক করে লই, চেক করে লই।
দেখো চাললি কিন্তু এইটার ইতিহাস বানানোর কিছু নাই।
ও এই ঘটনা, আমি আর ভাবছি কি।
জানি না, টাকার ভালোবাসার ধারা সম্পর্ক এক না, ধার ধারে যায় ভালোবাসা ভালোবাসা যায়। একটা কথা আছে না, ওর কথা ওই কইয়া যাক, হের বাদে আমি কার ভাগ্যে আছো তুমি জানে আমার অন্তর জানে, সেই তোমার গলায় মালা পরায়া হইব তোমার স্বামী।
ভাল লাগছে তোর ছন্দ, এইখান থেকে যা জানলা করবো বন্ধ। আমার কপালটাই মন্দ।
ওই
লম্বা হয়ে যে লাশের মতো পড়ে রয়েছস, তোর বন্ধু লোকে কি বাতচিত তুই করতে পারছস?
বাতচিত তো করছি, বাতচিত করে এসেই তো চিত হয়ে শুয়ে রয়েছি, দেখতেছ না?
তুই না আমারে কইছিলি এই সুরজ যে আসল সুরজ, সেইটা প্রমাণের জিনিস তোর কাছে আছে, সেইটা তো আমার কইলি না।
এটা এত সিরিয়াস কিছু না বা। ওই ছোটবেলায় আমি আর ও একটু বিলে গেছিলাম শাপলা তুলতে, বুঝছো? তো বিলের মধ্যে বাঁশ গাড়া ছিল, উঁচি বাঁশ, শুরু যেটা ঠাউর করতে পারে নাই, উপর থেকে দিছে ফাল, এরপরে তো পানি একদম রক্তে লাল হয়ে গেছে। ও রানের মধ্যে ওই যে উঁচির একটা কাটা দাগ আছে, হ্যাঁ, ওই দাগটা, ওই দাগের কথাটাই আমি জানি, আর তো কেউ জানে না। ওইটার কথা কইছিলাম।
সেই দাগটা কি তুই দেখছস?
দেখবো করতে আমার দেখাইছে নাকি? সময় কি গেছে, সময় আছে না? আমি সুযোগের অপেক্ষায় আছি, এটা আমি চেক করবোই করবো, বুঝছো?
এটা আবার চেক করার কি আছে? মরিয়ম বিবির পোলা যে ও সুরুজ, এ কথা তো সবাই কইতেছে।
ওরে
দেখছে রে এমন করতেছে কেন? মায়াডারে আবার জেনে ধরলো নাকি?
ওরে ওরে,
ওমা, কি ওরে?
কিছু না মা, কিছু ওরে না, এমনি আর কি মাসি ওরে।
কই ঘরে তো কোনো মাসি নাই।
এই যে দেখতেছো না তুমি?
কি কস, কি হয়েছে তোর?
কিছু হয় নাই। তুমি কি কিছু কইবা?
না।
তাহলে যাও তো, যাও নিজের ঘরে যাও, আমার একটু রেস্ট নিতে দাও। কাপড়গুলো ধুয়ে যাও, দাও দাও। ধন্যবাদ, সুন্দর করে বাস করছো। তিনটা কি সুন্দর। চোখ তার কবেকার বিধিসার নেশা, আমার তো ভাই লাগা গেছে একান্ত ভাই নেশা।
ওইটা চোখ হইব না, ওইটা হইব চুল। কবিতার প্রথম শব্দ করে ফেলেছিস ভুল।
মানছে না তোর নাম এমনি এমনি আটকা জলিল কয় নাই, কথা নাই কওয়া নাই লওয়া নাই বার্তা নাই, আটকায়া পড়ছিস কেলে?
ডরাইছস
জি না, আমি এত সহজে ডরাই না। আইসিস কে লেগে এটা ক?
না? ওই যে তুই আমার অনেকদিন আগে কইছিলি না যে সবকিছু ছেড়ে ছুড়ে ভালো হইয়া মনে মানুষের লোকে ঘর বানতে,
হ কইছিলাম।
ওটাই আমি চিন্তা করে দেখছি কি আর কত, এর লাগে তোর কাছে ছুটে আইছি।
আমার কাছে কে?
কে তুই না আমার ভালো পাস, আমি না তোর মনে মানুষ।
ওটা আগে পেতাম, এখন আর পাই না, জায়গা ফিল আপ হয়ে গেছে।
এই আমি তোর হাত ধরে করতেছি, মানে তুই মানে আমার ফিরাই দিস না। হ্যাঁ
সময় কাম সময় করতে হয়, আপনি অনেক দেরি করে ফেলাইছেন, এখন আপনি আইতে পারেন, যান।
লেকচারি বোন বোন লেকচারি মানে বই না।
হ্যাঁ
আরে সুরজ ভাই আসেন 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 বসেন।
সুমন, কি অবস্থা ব্যবসার?
আছে আর কি, ওই বাকি ব্যাপারটা একটু বেশি।
হুম, বৃষ্টি নেমে গেছে, তিনটা চা দাও, ভাল লাগবো খাইতে। নিমাই, তোমার কি অবস্থা?
না দাদা, এখন তো আর লোকজন এইসব ছিল না, চুলকারি কাটাইতে আসতেছে না।
কাহারে, অথচ একটা সময় ছিল দূর দূরান্ত থেকে তোমার বাপের হাতে চুল কাটাইতে মানুষ হইতো। হুম, হ্যাঁ রে, কত ঘটনা। তোমার বাপের কিন্তু একটা স্টাইল আছিল চুল কাটানোর। হুম, একটা করুণ স্টাইল। আমরা ছোটকালে যখন আইতাম, পয়লাই করতো কি জানো, মাথাটারে নয়া দুই আটুর চিপা আটকায় ফেলাইতো।
বলেন কি স্যার?
হ্যাঁ, মাইনকার চিপা শুনছো না? তার বাপের নাম আসলো খগেন, এটা হলো খগেনের চিপা। যতই লড়ো চড়ো ওই চিপা থেকে ছুটতে পারবা না। একবার তো আমি গেছিলাম ঘুমাইয়া, কাকাই কিন্তু খুব রসিক ছিল বুঝছো। আমারে কয়, ওই তোর দাড়ি কেটে দেই, জলদি দাড়ি উঠবো, জলদি বিয়া করতে পারবি। নাও সাদা মিয়া কালা মিয়া চা নাও, ধরো। অবশ্য তোমার চাটা দুধ চা হইলে ভালো হইতো। আরে বন্ধু, সিরিয়াস কাজ, কি অবস্থা?
না আসি আসি, ঘটনা তো আসলে সিরিয়াস। হ্যাঁ, তুই প্যান্ট বাদ দিয়া লুঙ্গি বিন্দা পালাইছ, তোর আটকা সাহেব কাতার থেকে আঙ্গো কাতার নেমে এলি, ঘটনা কি?
দোস্ত, এটা কোনো কথা হইলো না দোস্ত। হ্যাঁ, আমি তো এই গ্রামেরই পোলা, এই গ্রামের কাদা মাটির গন্ধ তো আমার শরীরে থাকবো, যদি না থাকে তাহলে আর মানুষ ছিলাম কেমনে? যত সাহেবেই ওই গন্ধটা আছে দোস্ত।
হ্যাঁ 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 দাদা, আপনার কথাটা শুনে আমার কলজাটা একবারে ঠান্ডা হয়ে গেল।
বন্ধু লুঙ্গিটা তোল তো, তোল।
হালা কয় কি লুঙ্গি তুলবো মানে? ওই এই স্বভাব কবে থেকে হইছে তোর? কালামিয়া
জি স্যার।
যাও কানের উপরেই যাও, একটা চটকাটা দিবা।
ও এম জি স্যার, এই লোকটা আপনার ফ্রেন্ড হয়, ওনার গায়ে হাত দিতে পারবো না আমি।
না আমি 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 খুবই খুবই মাইন্ড করছি, খুবই মাইন্ড করছি বন্ধু। হ্যাঁ, গাড়ালি তুই গাড়াবি আমারে, আমি তোর বন্ধু। হ্যাঁ, ওকে দিয়ে এলি গা।
মস্করা বুঝোস না, ঠাট্টা মস্করা বুঝোস না, সিরিয়াস হয়ে যায় সব কিছুতে।
আচ্ছা বন্ধু, ওই লুকি তো পড়াই আছো, হ্যাঁ ল দুই বন্ধু মিলে একটু পুষ্কুনি ডুব দিকা।
আর আমি বুঝলাম না, তুই আমার লেখে ডুবাইতে চাইতেছিস কি লেগা? ধান্দাটা কি চুবাই মেরে এলাবি? হুম,
কে তোর মনে নাই ওই যে আমরা দুজনে মিলে ওই যে আজকের বিলে যে সাপলা দুর্বল গেলাম, তখন তোর ওই যে আটের মধ্যে কোনো হেঁটে গেছিল না, ডাক্তার কি আছে রে?
হ্যাঁ, নাই।
নাই?
না, এই দাগ কেউ রাহে? মানুষ দেখলে কি কেউ প্লাস্টিক সার্জারি করে আলাইছি তো, দাগ আর নাই। আছে
আছে
আছে, ওই দাগ গভীর দাগ না, প্লাস্টিক সার্জারিতে যায় দেখবি। আয় তাহলে আওলায়।
না না না, আমি ওই আজকে ওই ভীমের কথা, স্বপ্নের কথা মনে করছি তো, লেগে কইলাম।
আহ দোস্ত আর সময় দিতে পারতাছি না, আমিরে ফোন দিছে।
কোন আমিরে? আমগো আমগো হেপারের আমিরে?
না, তো আমির না,
কাগো
দুবাই এলাকা আমির।
ও
হ্যালো।
সাজুগুজুতে সুন্দর নারী বইলা গেছে ব্রহ্মচারী।
ওই যে আমাকে স্কুলের ধারে আচার বেচে ওই বেড়া তো, কিন্তু ও তো নেশাখোর।
লেকচারি বেগম।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো কোন কলেজের লেকচারার?
শেষ শেষ, সব শেষ।
হ্যাঁ বেটা, তোর আবার কি হইছে?
আরে ভাই, আমি দেখলাম সুরজের লগে তোমার বোন লেকচার
কি লেকচারি রে?
চোখের কোণে জল জমে তবু মুখে মার।
সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট।
নদীর পাড়ে প্রেম লুকায়, হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। সাত কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।